31 লোকভূমির মধ্যে মৃত্যুর পরে আপনার জ্ঞাতি পুনরায় কোথায় উৎপন্ন হলেন কিংবা প্রতিসন্ধি গ্রহণ করলেন, সেটা কারো পক্ষে আমাদের বলা সম্ভব হয় না। হয় না বলেই তার সদ্গতি কামনায় আমরা সাপ্তাহিক ক্রিয়া করি, আমরা তার উদ্দেশ্যে পুণ্যদান করি। জানতে পারলে কিন্তু তখন অন্য ব্যাপার দাঁড়াতো, সে আলোচনাও এখানে টানছি না। কিন্তু সম্যক সম্বুদ্ধগণের মধ্যে সত্ত্বগুণের চ্যুতি বিচ্যুতি সে জ্ঞানটা থাকে। যে বিশেষ জ্ঞানগুলো মাধ্যমে বুদ্ধ অনেক কিছু জ্ঞাত হতে পারেন, জানতে পারেন, যা আমাদের অজানা। আজকে সেই বিষয়গুলো নিয়ে একটু আপনাদের আমি সচিত্র বলা যাবে না, একটু লিখে লিখে আমি দেখাতে চাচ্ছি আসলে কোন বিশেষ গুণগুলোর কারণে বুদ্ধ এসব রহস্য তিনি জানতে পারেন। মূল আলোচনায় ফিরছি। প্রত্যেক সম্যক সম্বুদ্ধের যে বিশেষ কতগুলো অভিজ্ঞতা থাকে, জ্ঞান থাকে, মনে রাখবেন, সম্যক সম্বুদ্ধত্ব ফল প্রাপ্তির পরে সেই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করছি। প্রথমে বলছি দিব্যকর্ণ। এই যে কান, এটা কর্ণ, আমাদেরটা তো মাংসকর্ণ। আমাদের শ্রবণ শক্তি, শ্রবণ ক্ষমতা কতখানি, এগুলোর একটা বিষয় আছে। যেমন শ্রাব্য, শ্রবণোত্তর অবশ্রুতি বিজ্ঞানের ভাষায় বলা হয়। শব্দের মাত্রা, গতি কি হলে, কতটুকু হলে শ্রুতি, অবশ্রুতি, শ্রবণোত্তর হয়ে যায়, এটার বিষয় আছে। এই হচ্ছে আমাদের মাংসকর্ণ, মাংসকর্ণের ক্ষমতা, শোনার ক্ষমতা। আর যারা বধির, জন্ম থেকে কিংবা জন্মের পরে কোনো কারণে শ্রবণ ইন্দ্রিয় নষ্ট হয়ে যায়, তাদের তো আর কথাই নাই, তারা তো কানাকানি বললে শুনতে পায় না। কিন্তু দিব্যকর্ণ, দিব্যকর্ণের বিশেষত্ব কি? দিব্যকর্ণের বিশেষত্ব হলো, বলা হচ্ছে, মনুষ্যলোকের কথা যদি বলি, মনুষ্যলোকের কোন ব্যক্তি কোথায় কি বলছেন, ভিক্ষু সংঘরা কি আলাপ করছেন বা কোন ভিক্ষু কি আলাপ করছেন, ব্যক্তিদের মধ্যে কে কোথায় কি আলাপ করছেন, এইটা যদি বুদ্ধ শোনার ইচ্ছা পোষণ করেন, শুনতে চান, ওনার যে দিব্য কর্ণ আছে, দিব্য কর্ণ ব্যবহার করে তিনি শুনতে পাবেন এবং শুনতে পেতেন। বুদ্ধের জীবদশায় সেরকম অনেক ঘটনা ঘটেছে। শুধু কি তাই? বলা হচ্ছে দেবলোকে, ব্রহ্মলোকে, হ্যাঁ, আরো যে সমস্ত সত্ত্বগণ আছে, তির্যক প্রাণী থেকে শুরু করে, সেখানে তারা কি বলছে, কি আলাপ হচ্ছে, এটা যদি তিনি শুনতে চান, দিব্যকর্ণের মাধ্যমে তিনি শুনতে পাবেন। এবং সেরকম অনেক ঘটনা কিন্তু বুদ্ধের জীবদশায় ঘটেছে। এই হচ্ছে দিব্যকর্ণ। আমি বিস্তারিত আলাপ করছি না, ধারণা দিচ্ছি। তারপরে আসুন দিব্য চক্ষু। আমাদের যে চোখ আছে, চক্ষু, এটার নাম মাংস চক্ষু। পুরোপুরি যাদের চোখ ভালো আছে, জ্যোতি আছে, দেখার ক্ষমতা আছে, কতখানি আমরা দেখতে পাবো তারও একটা সীমাবদ্ধতা আছে। বলা হচ্ছে বিজ্ঞানের ভাষায়, আমরা খালি চোখে, চোখের জ্যোতি ঠিক থাকলে 1 যোজন পর্যন্ত আমরা দেখতে পারি। 1 যোজন মানে ধরেন কোথাও 8 মাইল, কোথাও 8 মাইলের চেয়ে বেশি বা 9 মাইল বলা আছে, ধরে নিলাম 9 মাইল। কারো চোখ যদি পুরোপুরি ঠিক থাকে, চোখের জ্যোতি কাজ করে, তিনি খালি চোখে 8 থেকে 9 মাইল তিনি দেখতে পাবেন। কিন্তু বর্তমান সায়েন্স বলছে, চক্ষু বিজ্ঞান বলছে, যারা মনে করছে তাদের চোখের কোনো সমস্যা নাই, বিজ্ঞানের শরণাপন্ন হলে, চিকিৎসার অধীন গেলে সেরকম মানুষ খুবই কম পাওয়া যাবে যাদের চোখের সমস্যা নেই। শুধু যারা পাওয়ারফুল চেক আপ করে, পাওয়ারফুল চশমা পরে, শুধু তাদের চোখের সমস্যা তা কিন্তু নয়। তাহলে তফাৎ কোথায়? তফাৎ এই জায়গায়, যাদের চলে, কোনো মতে চলে, চিকিৎসা না নিয়ে, চোখের অপারেশন না করে, পাওয়ারফুল চশমা ব্যবহার না করে, যাদের মোটামুটি চলে, পড়তে পারে, দেখতে পায়, মোটামুটি দূরে চলে যায়, তো তারা মনে করে আমরা ঠিক আছি, ফিট আছি। কিন্তু আসলে ডাক্তারের কাছে গেলে, চিকিৎসার শরণাপন্ন হলে সেও কিন্তু ঠিক নেই। এই হচ্ছে আমাদের মাংস চক্ষু ব্যাপার। কিন্তু দিব্য চক্ষু কি? বুদ্ধগণ, সম্যক সম্বুদ্ধগণ বুদ্ধত্ব লাভের পরে যে দিব্য চক্ষু লাভ করেন, এটা হচ্ছে ওই যে দিব্যকর্ণ, যা শুনতে চান, ত্রিলোকের মধ্যে বা সমস্ত চক্রবালের মধ্যে কোথায় কি কোন কথা হচ্ছে শুনতে চাইলে শুনতে পান, দেখতে চাইলেও তিনি দিব্য চক্ষু দিয়ে দেখতে পাবেন। আমি আরেকবার আরেক আলোচনায় যে পাঁচ প্রকার চোখের কথা ত্রিপিটকে বুদ্ধ বলেছেন সেটা নিয়ে আলাদা আলাপ করব। আমি এটাকে সরাসরি এটা বলতে পারি, হ্যাঁ, যে বুদ্ধ চক্ষু, ধরেন না এটা বুদ্ধ চক্ষু, দিব্য চক্ষু যেটা, তো এই দিব্য চক্ষু, এই বুদ্ধ চক্ষু ব্যবহার করে এটার মাধ্যমে শুধু মনুষ্য লোকে না, দেবলোকে নয়, ব্রহ্মলোকে নয়, নাগলোকে নয়, তির্যক লোকে বা চতুরপায় নয়, 31 লোকভূমি ছাড়িয়ে অনন্ত চক্রবালের মধ্যে কোথায় কি হচ্ছে, ও এই বিষয়ে যদি কোথায় কি আছে তিনি যদি দেখবার চেষ্টা করেন, দেখতে চান, তাহলে তিনি দিব্যচক্ষু, বুদ্ধচক্ষু ব্যবহার করে তিনি সেটা অবলোকন করতে পারবেন। এই যেমন বলা হচ্ছে, বুদ্ধ গন্ধকুটিরে থেকে প্রতিদিন ভিক্ষুদের, শিষ্যদের দিনে আর রাতে মিলে সাতবার তাদের চরিত্র অবলোকন করতেন। সাতবার কোন ভিক্ষু কি করে সময় কাটাচ্ছে, এটা কি করে সম্ভব হতো? এই যে এত অসংখ্য হাজারে হাজারে লক্ষ লক্ষ ভিক্ষু গন্ধকুটির থেকে বুদ্ধ কে কি করছে এটা কিভাবে দেখতেন? চরিত্র, তারা তাদের চরিত্র কিভাবে বিচার করতেন? এই দিব্যচক্ষু বা বুদ্ধচক্ষু দিয়ে। এবার এই আলোচনা করতে গেলে কিন্তু লম্বা আলোচনা হতে হবে। যে অনেকে বলে না যে দেবলোক আছে, ব্রহ্মলোক আছে, চতুরপায় আছে, যে মনুষ্যলোক ছাড়াও আরো অনেক জগতের কথা আমরা শাস্ত্রে ত্রিপিটকে দেখতে পাই। কি করে দেখতে পাই? বুদ্ধ বলেছেন বলে দেখতে পাই। তো কারো মনে যদি প্রশ্ন জাগে, বুদ্ধ কি করে জানেন? দেখুন, বুদ্ধ হওয়ার আগে তিনি যখন বোধিসত্ত্ব সিদ্ধার্থ ছিলেন, তখন কিন্তু তিনি এসব বিষয়ে কিছুই বলতে পারেননি, কারণ তিনি জানতেন না, কারণ তিনিও আপনার আমার মতো তখন সাধারণ ব্যক্তি ছিলেন। বুদ্ধচক্ষু তার মধ্যে উৎপন্ন হয়নি, যে কারণে সে রহস্য তিনি জানতেও পারেননি, প্রচারও করেননি। যখন তিনি সে রহস্য জানবার জ্ঞান মাধ্যম তিনি প্রাপ্ত হয়েছিলেন, তখনই কিন্তু স্বয়ং প্রত্যক্ষ করে তিনি 31 লোকভূমির কথা বলেছেন। তারপরে হাজার হাজার যারা চক্রবাল আছে 31 লোকভূমি ছাড়াও, এগুলি স্বয়ং প্রত্যক্ষদর্শী হয়ে জ্ঞাত হয়ে তখন তিনি প্রচার করেছিলেন। এবং চুল ছেঁড়া ব্যাখ্যা আছে প্রত্যেকটা লোকভূমি সম্পর্কে। তো কারো যদি মিলিয়ে নেওয়ার সেগুলো ক্ষমতা থাকে, তাহলে তো এখন মিলিয়ে নেওয়া যেত, আমাদের তো সেই ক্ষমতাও নাই। তো সে কারণে এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই যে বুদ্ধ কি কারণে জানেন, কিভাবে জানেন, এইভাবে জানেন, যার মধ্যে বুদ্ধচক্ষু দিব্যচক্ষু উৎপন্ন হবে, তিনি সেটা দেখতে পাবেন। আরো বিস্তারিত আলোচনা আছে, আমি আজকে তো সে আলোচনা এখানে আনতে চাচ্ছি না। তারপরে আরো কি জ্ঞান থাকে? পরচিত্ত বিজনন জ্ঞান।
পরচিত্ত, অপরের চিত্ত, বিজনন, বিচরণ করা, জানা, জ্ঞান। পরের মনের খবর, পরের চিত্তের খবর জানার জ্ঞান। আমরা আপনারা এক হাত, এক হাতের ব্যবধানেও যদি বসি, মুখোমুখি হয়েও বসি, আমরা চেহারাটা দেখতে পাবো, রূপটা দেখতে পাবো, কিন্তু আমার আপনার মনের ভিতরে কি চলছে, কি চিন্তা উৎপন্ন হয়েছে, সেটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু পরচিত্ত বিজনন জ্ঞান যখন বুদ্ধের মধ্যে উৎপন্ন হয়, সম্যক সম্বুদ্ধগণের মধ্যে, সে জ্ঞানের মাধ্যমে বুদ্ধ যদি এখন এই উপাসকের মধ্যে, এই উপাসিকার মধ্যে, এই ভিক্ষুর মধ্যে, এই ভিক্ষুণীর মধ্যে, মনের মধ্যে কি বইছে, কি চিন্তা উৎপন্ন হয়েছে, এটা যদি তিনি জানবার চেষ্টা করেন, এই পরচিত্ত বিজনন জ্ঞান অভিজ্ঞা এটা ব্যবহার করে তিনি তৎক্ষণাৎ সেটা জানতে পারবেন। এবং অসংখ্য সেরকম ঘটনা ঘটেছে যে এই চিত্ত বিজনন করে, বিচরণ করে, বিচার করে তিনি ধর্মদেশনা দান করতেন, কথা বলতেন, সমস্যার সমাধান করতেন। শুধু কি তাই, এই 31 লোকভূমি ছাড়িয়ে অনন্ত চক্রবালের মধ্যে কোনো সত্ত্ব, ব্রহ্মসত্ত্ব, দেবসত্ত্ব, তির্যক প্রাণী, মনুষ্যলোকের মানুষেরা, যাদের মনের, যাদের চিন্তার ব্যাপারে তিনি জানবার চেষ্টা করতেন, কি চলছে ভেতরে, কি কল্পনা জল্পনা, কি চিত্ত উৎপন্ন হয়েছে তার মধ্যে, এটা জানতে চাইলে পরচিত্ত বিজনন জ্ঞান, এই অভিজ্ঞা, এই জ্ঞানের মাধ্যমে তিনি সেটা জানতে পারতেন। তারপরে বলা হচ্ছে সত্ত্বগণের চ্যুতি উৎপত্তি জ্ঞান, চ্যুতি উৎপত্তি জ্ঞান। আমাদের কোনো জ্ঞাতি প্রয়াত হলে মৃত্যুর পরে তিনি কোথায় উৎপন্ন হয়েছেন সেটা জানবার ক্ষমতা আমাদের কারো মধ্যে থাকে না, ভিক্ষু বলেন আর গৃহী বলেন। কারণ সে জ্ঞান যেটা থাকা দরকার, মৃত্যুর পরে ব্যক্তিটা জ্ঞাতি কোথায় উৎপন্ন হলো, যে 31 লোকভূমির মধ্যে যে 20টি ব্রহ্মলোক, তারপরে ছটি স্বর্গ, একটি মনুষ্যলোক, সাত কামভূমি, সুগতি ভূমি, 27 চতুরপায়, তির্যক, অসুর, প্রেত, নরক, এই যে 31 লোকভূমি নিয়ে একটি চক্রবালের ব্যাখ্যা বুদ্ধ দিয়েছেন, এই 31 লোকভূমির মধ্যে মৃত্যুর পরে আপনার জ্ঞাতি পুনরায় কোথায় উৎপন্ন হলেন কিংবা প্রতিসন্ধি গ্রহণ করলেন, সেটা কারো পক্ষে আমাদের বলা সম্ভব হয় না। হয় না বলেই তার সদ্গতি কামনায় আমরা সাপ্তাহিক ক্রিয়া করি, আমরা তার উদ্দেশ্যে পুণ্যদান করি। জানতে পারলে কিন্তু তখন অন্য ব্যাপার দাঁড়াতো, সে আলোচনাও এখানে টানছি না। কিন্তু সম্যক সম্বুদ্ধগণের মধ্যে সত্ত্বগণের চ্যুতি বিচ্যুতি সে জ্ঞানটা থাকে। সে জ্ঞানের মাধ্যমে বুদ্ধ স্বয়ং জীবদশায় প্রার্থনা করলে কোনো ব্যক্তি যে মৃত্যুর পরে তার পিতা, মাতা, স্ত্রী, স্বামী, জ্ঞাতি কোথায় উৎপন্ন হয়েছেন, সেটা এই জ্ঞানের মাধ্যমে বুদ্ধ তাকে বলতেন, বলে দিতে পারতেন। এবং সেভাবেই অনেকের কথা ত্রিপিটকে দেখা যায়। তো এখানে অবাক কিংবা হতবাক হওয়ার, হ্যাঁ, আশ্চর্যান্বিত হওয়ার তো কোনো কারণ নাই। বুদ্ধগণের মধ্যে সম্যক সম্বুদ্ধ লাভ করার পরে বুদ্ধগণের মধ্যে স্বভাবতই এই জ্ঞানগুলো উৎপন্ন হয়। আর এগুলি হচ্ছে বুদ্ধগুণের অংশ, বুদ্ধের অংশ, এগুলো বিশেষ জ্ঞান, এগুলি প্রাপ্ত অবশ্যই হয়ে থাকেন সম্যক সম্বুদ্ধগণ। তখন এই জ্ঞানের মাধ্যমে ব্যবহার করে চ্যুতি উৎপত্তি, কোন সত্ত্ব কোত্থেকে চ্যুত হয়ে কোথায় উৎপন্ন হচ্ছে, কোত্থেকে আবার চ্যুত হয়ে কোথায় উৎপন্ন হচ্ছেন, এটা একমাত্র সত্ত্বগণের এই রহস্য, এই ঘোর রহস্য একমাত্র সম্যক সম্বুদ্ধগণ জানেন এই জ্ঞান দিয়ে, এই জ্ঞানের মাধ্যমে। তো সেই কারণেই তো বুদ্ধের দর্শনে এটা বলা হয়েছে যে আমরা যারা মানুষ হয়েছি, আমরা আগের বারও মানুষ ছিলাম, এখনো মানুষ হয়েছি, পরের বারও মানুষ হব। আমরা, আমাদের ধারণা এটা না। 31 লোকভূমির মধ্যে আমরা কে কোত্থেকে এসেছি আমরা কেউ জানি না, কি চতুর অপায় থেকে চ্যুত হয়ে এখানে আবার উৎপত্তি হয়েছে, উৎপন্ন হয়েছি, না দেবলোক থেকে, না ব্রহ্মলোক থেকে, কোত্থেকে আমরা আবার এখানে পুনর্জন্ম নিয়েছি, না আবার মনুষ্যলোক এর মানুষ থেকে আবার মানুষ হয়েছি, এটা আমাদের পক্ষে বলা সম্ভব না। তো এটা বুদ্ধ বলতে পারতেন এই জ্ঞানের মাধ্যমে, মনে রাখবেন। তো সর্বশেষ বলছি পূর্বনিবাস স্মৃতি জ্ঞান। পূর্বনিবাস স্মৃতি জ্ঞান, আমি যদি আরো সহজ করে বলি, জাতিস্বর জ্ঞান, সেটা মনে করেন। তো অরহতের মধ্যেও জাতিস্বর জ্ঞান থাকে। সাধারণ যারা সত্য পারমি নিয়ে জন্মে, তারাও কিন্তু কেউ কেউ, অনেকের মধ্যে অনন্য যে এক জন্মের কথা স্মরণ করতে পারে শুধু। অরহতরা আবার বেশ কিছু জন্ম স্মরণ করতে পারে, কিন্তু একজন সম্যক সম্বুদ্ধ তিনি চাইলে অতীত অতীত অনেক দূর পর্যন্ত যত দূর জানতে চান তার অতীত সম্পর্কে তিনি এই পূর্ব নিবাস স্মৃতি জ্ঞান দিয়ে সেটা জানতে পারবেন। তার জ্বলন্ত প্রমাণ কি? যেটা আমরা জাতক বলছি, খেয়াল করুন, আমরা যেটাকে জাতক বলছি, জাতক কাকে বলে? বুদ্ধের পূর্ব জন্ম বৃত্তান্তকে জাতক বলে। জাতক তো কোনো গল্প, উপন্যাস, কাল্পনিক কোনো বিষয় নয়। জাতক হচ্ছে বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী এক কথায়। জাতক কি? বুদ্ধের পূর্বজন্মের বৃত্তান্ত এক কথায়। বুদ্ধ যখনই প্রয়োজন হয়েছে ভিক্ষু সংঘকে দৃষ্টান্ত উপমা দিয়ে বোঝানোর জন্য বা উপাসক উপাসিকাদের বোঝানোর জন্য তিনি তার অনেকগুলো অতীত জন্ম বৃত্তান্ত বর্ণনা করেছেন, যতগুলো প্রয়োজন হয়েছে। 45 বছরের এই ধর্ম অভিযানে তিনি মোটামুটি কোথাও 400, 500, কোথাও 550 বলা আছে, 449 বলা আছে, যাই হোক না কেন, এই জাতক মানে ওই এতগুলো পূর্বজন্ম সম্পর্কে তিনি বলেছিলেন। এটা কি করে সম্ভব হয়েছিল? এটা সম্ভব হয়েছিল পূর্ব নিবাস স্মৃতি জ্ঞান, অর্থাৎ জাতিস্বর জ্ঞান। পূর্বজন্ম স্মরণ করার যার জ্ঞান থাকে, এটাকে বলে জাতিস্বর জ্ঞান। খেয়াল করবেন, আমি সেই কারণে ত্রিপিটকের ভাষায় বুদ্ধের এটাকে পূর্ব নিবাস স্মৃতি জ্ঞান বলছি। পূর্ব নিবাস, পূর্ব জন্ম জন্মান্তরে কোন জন্মে কোথায় কি ছিলেন, কেমন ছিলেন, সবকিছু ঠিকঠাক স্মরণ করতে পারা, বলতে পারার যে ক্ষমতা, পূর্ব নিবাস স্মৃতি জ্ঞান সম্যক সম্বুদ্ধের মধ্যে উৎপন্ন হয়। এই জ্ঞান দিয়ে মূলত তিনি জাতকগুলো বলেছিলেন। শুধু নিজের বেলায়ও না, অন্য কারো সম্পর্কেও বলেছেন। কোনো ভিক্ষুর সম্পর্কেও বলতে গিয়ে তার পূর্বজন্মে কি ছিল, তার সংস্কার এখন কি কারণে কি রকম আছে, তিনি আগে কি ছিলেন, এরকম অনেকের বেলায় কিন্তু তিনি উদাহরণ টেনে তার পূর্বজন্মের কাহিনী তিনি বলেছেন। এগুলো দেখা যায় কিন্তু কি করে সম্ভব হয়েছে? পূর্ব নিবাস স্মৃতি জ্ঞান, এটার মাধ্যমে সম্ভব হয়েছে। এগুলো কি শুধু তথাগত গৌতম সম্যক সম্বুদ্ধের মধ্যে উৎপন্ন হয়েছিল? আবারও বলছি, ভুলটা শুধরে নেবেন। সম্যক সম্বুদ্ধগণ যেই হবেন, সম্যক সম্বুদ্ধ যিনিই হবেন, গৌতম সম্যক সম্বুদ্ধের আগে যারা সম্যক সম্বুদ্ধ ছিলেন তাদের মধ্যেও এই জ্ঞানগুলো ছিল, থাকাটা স্বাভাবিক। আগামীতে যে সম্যক সম্বুদ্ধ যে বা যারা আসবেন তাদের মধ্যে এই জ্ঞানগুলো উৎপন্ন হবে। এই জ্ঞানগুলির মাধ্যমে, অভিজ্ঞতাগুলোর মাধ্যমে তিনি সত্ত্বগণ সম্পর্কে, তারপরে লোকভূমি সম্পর্কে তিনি বলবেন। এটা একটা স্বাভাবিক বিষয়, বুদ্ধগণের জীবনের সাথে, চরিত্রের সাথে একটি স্বাভাবিক বিষয়। তো এই বিষয়গুলো যদি মনে রাখেন, বা ত্রিপিটকে আরো বিস্তারিত ব্যাখ্যা আছে, তাহলে যাদের মধ্যে এসব নিয়ে যাদের বিভ্রান্তি, সন্দেহ, সংশয় কাজ করে, ভুল ধারণা কাজ করে, এখান এগুলা থেকে মুক্ত হতে পারবেন। আপনার সঠিক একটি ধারণা আপনি পেতে তখন আপনাকে সাহায্য করবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত। আশা করছি আপনারা কিছুটা হলেও এই বিষয়গুলো নিয়ে ধারণা পেয়েছেন। আমার কথাগুলো শুনবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।